দেশের মানবাধিকার পরিস্থিতি এখন কেমন এই প্রশ্নটা যদি আমি এক বছর আগে করতাম মানে শেখ হাসিনার সরকারের আমাদের করতাম তাহলে জবাবটা খুব সহজ ছিল যে কেউ বলতে পারতো দেশের মানবাধিকার অবস্থা খুবই খারাপ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা পূর্ববর্তী কয়েক বছর ধরে নিয়মিত রিপোর্ট দিয়ে যেত যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি কত খারাপ এবং ইন্টারেস্টিং হলো সে প্রত্যেকটা রিপোর্টে প্রতিবাদ করতেন ওই সময়কার সরকারের যারা মন্ত্রী ছিলেন তারা এবং তারা বলতেন বিদেশি এই রিপোর্টগুলো টাকা খেয়ে করা হয়েছে প্রভাবিত করে করা হয়েছে বিএনপি অথবা বিরোধী দল জামাত এরা প্রভাব বিস্তার করে এদেরকে দিয়ে সেই ধরনের রিপোর্ট করিয়েছে এগুলো বলতো তারা মুখস্ত কিন্তু বিষয়টা হলো এরকম যে ওই মানবাধিকার সংস্থাগুলি কি বলছে সেটা যেমন আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতাম ঠিক তেমনি ভাবে সরকারের মন্ত্রীরা যেটা বলছেন সেটাকেও কিন্তু আমরা আমাদের নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতাম আমরা বুঝতেই পারতাম যে কোনটা ঠিক আর কোনটা ভুল যারা ভুল বলতেন বিশেষ করে মন্ত্রীরা তো সেটা নিয়ে তাদেরকে তারা আমাদের কাছে হাস্যকর হতেন কিন্তু তারা দমতেন না তারা দমতেন না এই কারণে তারা হাসিনার কাছে প্রমাণ করতে চাইতেন যে তারা প্রধানমন্ত্রীর কতটা অনুগত দেশের জনগণ কি ভাবলো কি ভাবলো না এটাকে তারা বদার করতেন না এক বছর পরে পুরো এক বছর সময় আর এক সপ্তাহ আছে এক বছর পূর্ণ হওয়ার ইউনুস সরকারের ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন এবং উনি ওনার মন মতো করে একটা সরকার গঠন করেছেন যে সরকার নিয়ে আমরা অনেকে বলেছি ভালো হয়নি শক্তিশালী হয়নি অনেক বলেছি কিন্তু আমরা বললে তো হবে না সরকারের প্রধান হলেন উনি উনি যে যেটাকে ভালো মনে করেছেন উনি তাই করেছেন যেহেতু উনার পছন্দের লোকজন যিনি সরকার গঠন করেছেন অতএব আমরা বলতেই পারি এই গত এক বছরের সরকার যদি ভালো কিছু করে থাকে সেটাও ডক্টর ইউনুসের অ্যাকাউন্ট যাবে যদি মন্দ কিছু করে থাকেন তার সমালোচনাও ডক্টর ইউনুসকে গ্রহণ করতে হবে এটাই বাস্তবতা তো এই এক এক বছর। এই সময়ে দেশের মানবাধিকার পরিস্থিতিটা কি অবস্থায় আছে দেখুন এখানে আমি কি বললাম আপনি কি বললেন সেটা হয়তো আমি আপনি মিলিয়ে নিতে পারবো আমাদের জীবনের সঙ্গে কিন্তু সেটা হয়তো অনেকে গ্রহণ করতে চাইবে না বলবে তোমরা তো অথরিটি নও তোমরা তো বলতেই পারো তোমাদের এই বরাবর মধ্যে ভালো লাগে মণ্ডল আছে কাজে তোমাদের কথা আমরা মানবো ঠিক আছে মানবেন না আসেন আমরা একটা খুব পরিচিত আন্তর্জাতিক সংস্থার সঙ্গে মানে তাদের কি সেটা একটু জানার চেষ্টা করি হিউম্যান রাইটস ওয়াচ এটা আমাদের এখানে সবচেয়ে বেশি বারবারই তারা বিভিন্ন প্রসঙ্গে তারা কিন্তু কথা বলেছে হাসিনারা বলে পুরো হাসিনারা বলে তারা কিন্তু বলেছে এখন এই সরকারের আমলেও তারা বলছে এবং তারা কি বলছে সেটি আমরা বরং একটু শুনি যেটা নাকি আজকে আমি পেলাম আজকে তারা আজকে তারা প্রকাশ করেছে যে জিনিসটা সেখানে বলা হয় তারা বলেছে যে এক বছর পার হলেও এই সরকার এখনো তাদের ঘোষিত মানবাধিকার সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হয়েছে স্টেট কথায় কিন্তু এটা তারা জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ এবং তারা তুলনা করেছে গতবারের সঙ্গে এবারের এক বছরের আগের সরকারের সঙ্গে এই সরকার একটা তারা বলেছেন যে শেখ হাসিনার শাসন আমলের মতো ভয়ভীতি ও দমন দমন পীড়নের অনেক কিছুই কমেছে যেমন ব্যাপক গুমের ঘটনা অনেকটা বন্ধ হয়েছে শেখ হাসিনার গুমের ঘটনা হতো দমন পীড়ন হতো সেগুলো একটু কমেছে কিন্তু একই সঙ্গে নতুন সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ের আটকের পথ বেছে নিচ্ছে ভাবুন কিন্তু এখন কিন্তু শেখ হাসিনার স্বরাচারী সরকার নেই এখন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনুসের সরকার শান্তির জন্য যিনি নোবেল পুরস্কার পেয়েছেন পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন কেন শান্তির জন্য অর্থনৈতিক অর্থনীতিবিদ হয়েও শান্তির জন্য তো উনি যে শান্তিটা কায়েম করেছেন ওনার সরকার যে শান্তি কায়েম করেছে সেই শান্তিকে এই হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে তারা মানবাধিকার ঠিক মতো রাখতে পারছে না তারা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য নির্বিচারে গ্রেপ্তার করছে এবং তাদেরকে অন্যায়ভাবে আটক করছে খুব ভালো লাগছে ভালো লাগার কিন্তু কথা নয় আমি আরো যে হিউম্যান রাইটস আর আরো কিছু কথা বলতে পারি ওনাদের বক্তব্য তারা বলেছে ইউনুসের অন্তর্বর্তী সরকার এখন একদিকে সংস্কারবিহীন নিরাপত্তাহীনতা খাত অন্যদিকে সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী এবং প্রতিহিংসা পরায় রাজনৈতিক দলগুলোর মাঝে ভারসাম্য রক্ষার চেষ্টায় আটকে গেছে যেখানে সাধারণ মানুষের অধিকার সুরক্ষা তেমন গুরুত্ব পাচ্ছে না ব্যাপারটা কিন্তু ক্লিয়ার ইউনি সরকারের সঙ্গে তিনটা শক্তির কথা তারা পড়েছে এই তিনটা বিষয়ের মধ্যে ইউনি সরকার ঢুকে গেছে এখন কোন দিকে যাবে সেটা বুঝতে পারছে না সেই তিনটা বিষয় কি একটা হলো সংস্কারবিহীন নিরাপত্তা খাত যারা দেখি নিরাপত্তা দেবে জনগণের তারা সেটা কোনো সংস্কার করতে পারে একটা হলো সহিংস ধর্মীয় সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী একটা এখানে সক্রিয় আছে তাদেরকেও কিন্তু ইন্দু সাহেব প্রশ্রয় দিচ্ছেন বলে ওনারা বলার চেষ্টা করছেন একটা কি প্রতিহিংসা পড়ায় রাজনৈতিক দলগুলো মানে যে রাজনৈতিক দলগুলো প্রতিহিংসা চৈতার্থ করতে চাচ্ছে প্রতিহিংসা মানে কি তার মানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এই দলগুলোর প্রতি যাদের প্রতিহিংসা আছে তাদেরকে ধ্বংস করে দেওয়া শেষ করে দেওয়া এরকম দলগুলো কিন্তু ডক্টর ইউরো সরকারের কাছে প্রশ্রয় পাচ্ছেন এবং এগুলো করতে যে সাধারণ মানুষের যে অধিকার সুরক্ষা সেটা তেমন গুরুত্ব পাচ্ছে না একটু ডিটেলে ব্যাখ্যা করলাম এই জন্য যে অনেক সময় দ্রুত পড়ে গেলে না অনেকে মিস করে যান যে কী কী বলা হয়েছে এবং খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বললাম এই অর্থে যে দেখুন এই কথাগুলি কিন্তু আমরা হাসিনা সরকারের আমরা শুনতে শুনতে অভ্যস্ত ছিলাম কিন্তু একজন ব্যক্তি শান্তিতে নোবেল পেয়েছেন এবং তাকে নিয়ে সবাই আশা করেছিল যে উনি শান্তি আর কিছু না পারুন এসে শান্তি প্রতিষ্ঠা সক্ষম হবেন এবং উনি যে লোকটা সহিংস ধর্মীয় চরমপন্থী গোষ্ঠী প্রতিহিংসা রাজনৈতিক রাজনৈতিক শক্তি সংস্কার নিরাপত্তা খাতের মধ্যে খাতকে আলিঙ্গন করে থাকে সে লোকের পক্ষে শান্তি কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব এবং যথার্থ পারেন নাই এবং অনেকগুলি কথা আরও বলেছেন উদাহরণ দিয়েছেন উনি যে গত ছাব্বিশ ও সাতাশ জুলাই রংপুর জেলার একটা হিন্দু পল্লীতে কমপক্ষে চোদ্দটি বাড়িঘর ভাঙচুর করে জনতা এবং ভাঙচুর করে জনতা এবং পার্বত্য চট্টগ্রামেও সংখ্যালঘুদের উপর সহিংসতা অব্যাহত রয়েছে এটা হলো হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট ওনারা বলছেন এবং ওনারা গোপালগঞ্জের কথা উল্লেখ করেছেন গোপালগঞ্জে কি হয়েছে গোপালগঞ্জের ঘটনাকে ওনারা যেভাবে বিবৃত করেছেন সেটা আমি বলি আপনাদেরকে ওনারা বলেছেন ষোলো জুলাই গোপালগঞ্জে ইউনুস সরকারের সমর্থক ছাত্রদের নতুন গঠিত ইউনুস সরকারের সমর্থক ছাত্রদের নতুন গঠিত ন্যাশনাল সিটিজেন পার্টি এক সমাবেশ করে নিরাপত্তা বাহিনী ও নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে সংঘর্ষে পাঁচজন নিহত হয় এই ঘটনার পর পুলিশ আট হাজার চারশো জনের বিরুদ্ধে দশটি মামলা করে যাদের অধিকাংশই নামহীন তারপরে আবার তারা বলছে সরকার অবশ্য গণগ্রেপ্তারের অভিযোগ অস্বীকার করেছে মানে সরকার অস্বীকার করেছে তার মানে কি একটা অভিযোগ আছে একটা অভিযোগ কিন্তু আছে গণগ্রেপ্তারের আট হাজার চারশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে এদের মধ্যে নাইনটি এইট নাম নাই তার মানে কি যে কোনো একজনকে গ্রেপ্তার করে কিন্তু ঢুকিয়ে দেওয়া যেতে পারবে কোনো সমস্যা নাই এবং তারা আরেকটা ঘটনার কথা উল্লেখ করেছে পার্টিকুলার একটা ঘটনার কথা সেটা হলো ঢাকা উত্তরের উত্তর সিটি কর্পোরেশন তার যে সাবেক মেয়র আতিকুল ইসলাম তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তার সম্পর্কে বলা হয়েছে যে দু সালে যে বিক্ষোভ চলাকালে আটষট্টিটি হত্যাকাণ্ড বা হত্যা চেষ্টার মামলা রয়েছে এই আতিকুল ইসলামের বিরুদ্ধে এবং হিউম্যান রাইটস ওয়াচের হাতে আসার তথ্যে দেখা যায় এই মামলাগুলোর অন্তত ছত্রিশটি ঘটনার সময় তিনি বিদেশে ছিলেন তার মানে এগুলি যে রাজনৈতিক মামলা এবং জাস্ট গণ গ্রেপ্তার করা হয়েছে এই জিনিসটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের দৃষ্টিতে পর্যবেক্ষণে এসেছে তো আপনি আমাকে বলেন রাজনৈতিক মামলা যখন অবাধে চলতে থাকে একটা মামলায় দুইশো তিনশো লোকের আসামি করা হয় তবে তাদেরকে যাকে ইচ্ছা তাকে ধরা হয় ধরে জামিন না দিয়ে আটকে রাখা হয় সেইগুলো কি শান্তির বারতা বহন করে করে না এই বিষয়গুলো যখন আমরা জানতে পাই এবং একই সঙ্গে তারা বলে যে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট নামক দমনমূলক আইন যেটা সেটাও তারা সমালোচনা করেছে এবং তারা বলেছে দুই হাজার পঁচিশ সালে তারা যে একটা ডেভিল হান্ট নামে একটা অভিযান পরিচালনা করছিল সেই অভিযানে আট হাজার ছয়শো জনের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যার অধিকাংশই আওয়ামী লীগের সঙ্গে জড়িত বলে মনে করা হয় এখন একজন লোক আওয়ামী লীগ করত এই অপরাধে তাকে গ্রেপ্তার করা যায় এটা পৃথিবীর কোনো আইন মানবে এটা পৃথিবীর কোনো মানবাধিকার কর্মী মানবে মানবে না এটার সমালোচনা করেছেন য এই যে বিষয়গুলো আরো অনেক কাহিনী আছে আমি একটা কথাই বলতে যাচ্ছি সেটা হলো ডক্টর যে জিনিসগুলো আমরা শেখ হাসিনা নাম শুনে এসেছি শুনে শুনে আমরা অভ্যস্ত ছিলাম সেই একই কথা যদি ডক্টর ইউনুসের আমলে শুনতে হয় তখন তো ডক্টর ইউনুস যে সংস্কার কর্মকাণ্ড পরিচালনা করছেন জাতীয় ঐক্যমত্ত সবগুলি রাজনৈতিক দল কিনে সব তো না মানে কিছু রাজনৈতিক দল কিনে কারণ এর মধ্যে জাতীয় পার্টিও নাই এর মধ্যে আওয়ামী লীগও নাই তাহলে আওয়ামী লীগের যারা সমর্থক জাতীয় পার্টি যারা সমর্থক অথবা কর্মী অথবা ভোটার তারা কি দেশের নাগরিক না তুই তাদেরকে আপনি বাদ দেন তো সে জাতীয় ঐক্যমত্ত কেমনে হবে কয়েকটা দলের ঐক্যমত্ত হতে পারে এবং ইউনিসের ঐক্যমত্ত হতে পারে জাতীয় কেমন হবে এই জাতীয় তো বিরাট দেশটা বিরাট যার পরে ওনারা করছেন অনেকগুলি বুঝে তারা সংস্কার করবেন আমরা জানতে চাচ্ছি এই যে সংস্কারগুলি আপনারা করবেন আপনারা কি সংস্কারগুলো বোঝেন আপনারা কি সংস্কারগুলোকে মানেন যদি বোঝেন যদি মানেন তাহলে এই যে এক বছর ধরে আপনার ক্ষমতা আছেন যে সংস্কারগুলো আপনারা করতে চান সেগুলো আপনাদের জীবনযাপনে আপনাদের সরকার পরিচালনায় আপনারা কেন ব্যবহার করছেন না করলেই হয় আপনারা করে দেখিয়ে দেন সবাইকে যে এই সেই সংস্কার যা আমরা আমরা ইউজ করছি সরকার তো চলছে আগের স্টাইলে এমনকি মানবাধিকার পরিস্থিতি চলছে আগের স্টাইলে যেটা নাকি এই হিউম্যান রাইটস ওয়াজ বলতেছে তাহলে আপনারা করেছেন নাকি এক বছর কি এমন করেছেন যার জন্য আপনাদের প্রশংসা করতে হবে আপনাদেরকে ভালোবাসতে হবে বুঝতে পারছি না অথবা আগামীতে সংস্কারের নামে কি এমন করবেন যার উপর আমাদের আস্থা রাখতে হবে জানি না প্রিয় দর্শক আপনারা খোঁজার চেষ্টা করুন কিছু পান কিনা আল্লাহ হাফিজ